হুগলি জেলার আরামবাগের বসন্তপুর আমতলা মোড় এলাকায় রয়েছে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র নামে একটি ওষুধের দোকান। বর্তমানে সেই দোকান থেকেই যথেষ্ট কম দামে ওষুধ পাওয়া যাচ্ছে। বাজার চলতি দামের থেকে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে মিলছে সেই ওষুধ। সরকারের পক্ষ থেকে যে ওষুধের দাম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই দামেই ওষুধ পাওয়া যাচ্ছে এই ওষুধের দোকান থেকে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সরাসরি ওষুধ সরবরাহ করা হয়, সেই ওষুধ একেবারে ন্যায্য মূল্যে পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। বর্তমানে শুধুমাত্র হুগলি জেলার আরামবাগেই রয়েছে এই ওষুধের দোকান। ধীরে ধীরে বিভিন্ন এলাকায় এই ওষুধের দোকান খোলা হবে বলে জানালেন প্রপাইটার ধ্রুবজ্যোতি পাল। দীর্ঘ চার বছর ধরে ন্যায্য মূল্যে ঔষধ বিক্রির ফলে সাধারণ মানুষও উপকৃত হচ্ছেন। শুধুই আরামবাগ নয়, আরামবাগ সহ আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ কম দামে ওষুধ কিনতে আসেন এই দোকানে। পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে এই ওষুধের দোকান থেকে। অন্য কোনো ওষুধের দোকানে তা পাওয়া যায় না। সেই কারণেই এই ওষুধের দোকানে ওষুধ কিনতে আসছেন বলে জানালেন এক ক্রেতা, নাম সহদেব পাল।
দাদা, এই দোকানে কেন ওষুধ কিনছেন?
আমরা এখানে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত ছাড় পাচ্ছি, যার কারণে আমরা গরিব মানুষ, অন্য কোথাও তো আর এরকম ছাড় দিচ্ছে না, তাই আমরা এই দোকানে এসে ওষুধ নিচ্ছি।
কতদিন ধরে এই ওষুধ নিচ্ছেন এখানে?
আমরা বরাবর থেকেই নিচ্ছি।
এই যে ওষুধ নিয়ে যাচ্ছেন, কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে।
আহ, এই যে প্রেসক্রিপশন নিয়ে এসেছেন না আপনি শুধুমাত্র এখান থেকে ওষুধ নিয়ে যাচ্ছেন?
না, প্রেসক্রিপশানটা বাড়িতে রয়ে গেছে বলে তাই ওই ওষুধের খাপটা নিয়ে আসা হয়েছে।
আপনার নাম?
সহদেব পাল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাদলকোনা কালী মন্দিরের কাছ থেকে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
দাদা, এই ওষুধ দোকানটা কি নাম?
প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র।
কোথায় অবস্থিত?
এটা বসন্তপুর আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
এখানে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট
হুম, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মেডিসিনের থেকে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে পাওয়া যায়। ধরুন আপনি একটা ব্র্যান্ডেড মেডিসিন বাইরে একশো টাকায় কিনছেন, এখানে কুড়ি টাকায় পাবেন। সেটা এমআরপি গভর্নমেন্ট ঠিক করে দিয়েছে। গভর্নমেন্ট যে এমআরপি আমাদেরকে করে দিয়েছে, সেই এমআরপি দিয়েই আমরা বিক্রি করছি।
এটা কেন্দ্র সরকারের অধীনে?
পুরোপুরি কেন্দ্র সরকারের। মেডিসিন সাপ্লাই হয় গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট আমাদের সাপ্লাই করে, আমরা এখানে সেটাকে ডাইরেক্ট মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
এটা কি শুধুমাত্র আরামবাগের জন্য?
এটা এখন আরামবাগে আমাদের রয়েছে, এছাড়াও আরও আশেপাশে আরও অনেক এলাকায় হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এর ফলে এলাকার মানুষ কত উপকৃত হয়ে যাবে?
অনেকটা। আপনার আমরা চার বছরে প্রায় আমাদের এখান থেকেই বলতে পারেন অনেক টাকা মানুষের সেভ করে দিয়েছি। টোটাল গভর্নমেন্টের যদি আপনার ইন্ডিয়া গভর্নমেন্ট, মানে আমাদের গোটা ইন্ডিয়ায় কম করে আপনাকে বলছি হাজার কোটি টাকা সেভ করেছে মানুষের।
এই এলাকার আমরা দেখছিলাম যে শুধুমাত্র আরামবাগেরই কাস্টমার আছে এমনটা নয়, অনেক দূর দূর থেকে
না, অনেক দূর থেকেও আসে। এছাড়াও আরও অনেক জায়গায় হয়েছে, তারকেশ্বরে আছে, কামারপুকুরে আছে।
এই এলাকায় এইটাই একটাই।
হ্যাঁ, এখন এখানে আরামবাগে একটাই আছে, বসন্তপুর আমতলা মোড়।
আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি পাল, আমি প্রোপাইটার এখানে।
আপনি?
আরামবাগ থেকে মিলন পাজা ও কৃষ্ণ সাহা রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা। আগুন রঙা পলাশ আর রক্তিম কৃষ্ণচূড়ায় বসন্ত জাগ্রত দ্বারে, অমলতাসের বাসন্তী আভায় দোল দিয়ে যায় দক্ষিণা বাতাস, বলে যায় দোল এসেছে। আর এই বসন্তে সকলের মনকে রঙিন করে তুলতে প্রস্তুত কৃষক সেতু নিউজ বাংলাও। কৃষক সেতু নিউজ বাংলা আয়োজিত বসন্ত উৎসব, রঙিন উৎসবে আপনিও আসুন সবান্ধব। স্থান বুজরুক দিঘি ফুটবল মাঠ, মিরেপোতা বাজার। নাচে গানে আড্ডায় আবিরে রঙিন হব আমরা। এই উৎসবে আপনাকেও জানাই সাদর আমন্ত্রণ। অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের যোগাযোগ নম্বর nine double seven five seven two eight four six five. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর nine seven three four seven four three zero seven four. তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে আর রঙিন করে তুলুন নিজেকে। ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও শোনা, রূপেও শোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।